হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেঙ্কা আছেন? আমি তো একদম এক্কে থুগ্গো এক্কেন নাই, কারণ কোন বা হ্যাকারের বাচ্চা আমার আইডিটা বাঁশ মারা দিছিল। কত কষ্ট মষ্ট করে আইডিটা আমি কালকাই ফেরত নিয়ে আসি। এই জন্য আজকা মনটা না কেবল না ফুর্তি ফুর্তি লাগছে, আর মনটা আর এনা চাঙ্গা করার জন্য আমি তো নিয়ে চলে আসি আম, করালি আম। দেখে অবশ্য করালি মনে হবে না, কারণ এলা বড় বড়ই হয়ে গেছে, আর কদিন পর অবশ্য পাকবে। কিন্তু এলা আম আমি অবশ্য ছিঁড়ে ছাড়েও নিয়ে আসিনি। আমার এটা নিয়ে ঝড় হয়ে চলে না, ওই হালকা পাতলা বাতাস আর কি, এটা নিতে ওইটা নিয়ে না বাতাস বয়ে গেছে, ওটাতে ও মা বাগানত যায় দেখছি সার হয়ে পড়ে আছে। আর এত বড় বড় আম দেখে তো মনও আর টিকোছো না যে ওলা থুয়ে আসমো, এই জন্য ওলা আবার কুড়ে কাড়ে নিয়ে আসি। খালি কুড়ে নিয়ে আলে হয়তো হবে না, ওলা এখন মাখে চাকে খাওয়া হবে। কিন্তু এটা আমি আজকে না অভিনব কায়দায় মাখমো, একেবারে ভিন্ন একটা পদ্ধতিতে আমি মাখমো। যেহেতু আমি মাখমো, কিন্তু এটা মাখানোর বুদ্ধি আমার মামির, আমি শুনছি আর মাখমো, কিঙ্কে কিঙ্কে মাখমো, কারণ এই আম মাখা আমি জীবনেও খাইনি, এই প্রথম। এই জন্য তো সেই উৎসাহ উদ্দীপনা নিয়ে আমটা কাটবা বসে গেছি। আমটা একেবারে আগে ছিলে নিবা হবে, ছিলে নিয়ে দিগল দিগল করে চিকন চিকন করে যত পাতলা করা পান পাতলা পাতলা করে কুটে নিবা হবে। আমি তাকে ঘসমস করে কুটে নিয়েছি। আর আমার এইটা নিয়ে মিচ্চানা ঝড় বাতাস হলেই আমার বাগানে যত আম আছে সব একেবারে নুটে শুটে পড়ে থাকবে, একে বস্তা বস্তা আম নষ্ট। সেওতে আবার আম টাম কম ধরিছে না, যে আকাল অনাটন, পানি নাই, ওই পানির আকালেই আম নাই, সব গাছের আম ঝরে ঝরে পড়ছে। আর আম বড় হয়নি, করালির মতন দেখা যাবে আমগুলা, সব মনে হয় মিচ্চানা মিচ্চানা হয়ে আছে। কি আর কর্ম, আল্লাহ একবার বলে দেয় একবার দেয় না। আমার অঙ্কা গাছও তো একবার আম হয় সেই লেভেলের, আর একবার হয় না তাই হয় না। কিন্তু আমাদের অবশ্য মেলাগুলো আমের গাছ আছে, এই জন্য কোনো চিন্তা টিন্তাই নাই, দু চারটা করে আম ধরলেও খাই দেয় আমরা শেষ করা পাই না। তো আমার গল্প টল্প করতে করতে এটা নিয়ে আম টাম কুটা হয়ে গেছে। আর আমি এখন ঝাল ভাজতে চলে গেছি, ঝাল টাল কিচ্ছু ভাজা নেই। আর আমার তো ফটকা বুদ্ধি, কোনো সময় কাম বেশি করবা চামো না, ওই ঝাল পুড়বা গেলে দু চার টাকা পাতিল পুড়ে কালো করবা হবে, দরকার আছে ওটা। এই জন্য আগে কারেন্টের চুলাটা অন করে দিছি, দিয়ে ওটাতেই চার পাঁচটা ঝাল ফেলে দিছি, দিয়ে মিচ্ছানা পরে একটু টুপুসি করে বন্ধ করে দেবো। যেখানে না গরম হবো, ওই গরম হতে একটা ঝালটা কি সুন্দর ভাজা হয়ে যাবে। ঝালটা ভাজা হয়ে গেছে, এটা নিয়ে আসে আমটাত আমি তেল দিছি, এক সরিষার তেল, সব মাখারই বস সরিষার তেল না দিলে তো আর খাওয়াই যাবে না, সরিষার তেল দিলে সব মাখা টাকাই ভালো হয়। তারপরে এনা দিয়ে দিছি চিনি মিচ্ছানা খানে কি আম্বল টাম্বল এনা কাতে যাওয়ার জন্য, যদিও আমগুলো আম্বল নয় কিন্তু তা আমি স্বাদ বাড়ানোর জন্য এনা চিনি দিয়ে দিছি। আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ।
দিয়ে নিয়ে এখন যেলা ঝাল ভাজে নিয়ে আসি, ওই ঝালগুলা এখন মশমশ করে ডলমু। ডলে ডালে ওলা গুঁড়া করে নিয়ে ওটার উপর ফুরফুর ফুরফুর করে এখন ছাড়ে দেবো ওই আমের উপর। ইনকে আম মাখা আমি জীবনেও খাইনি। আমার তো খালি জিবা দেয় এখন মনে নাল পড়ছে, কিন্তু এখন নাল টাল পড়ে কোনো কাম নাই। এখন মেলা কায়দা কানুন করবা হবে, তারপরে খাওয়া হবে। ঝালটা দিয়ে নিয়ে এখন হাত দেই, ওই হাতেই এখন মাখে নেবো না। জোরে ডাবে ডুবেও মাখমো না, আলতু মালতু করে এনা মাখমো। মাখে মুখে সব ঝালগুলো আমের গায়ে গায়ে আর কি লাগে দেবো। এই ঝাল আমত দিয়ে তো আমার মনে হচ্ছে যে কতগুলাই বান ঝাল হবে খাতে। সব মাখামাখি হয়ে গেছে। এটাই আমার অভিনব কায়দা। এটা এখন নিয়ে যায় আনা চুলাত ছ্যাঁক দিয়ে নেবো। ছ্যাঁক দিয়ে নিতে কি না নিতেই চুলাত তুলে দিবেন কি না দিবেন, একেবারে চিনিটা গলে আমটা কি সুন্দর আউড়ে আসবে। মনে হবে যে আচার হয়ে গেছে, কিন্তু আচার নয়, এটা কাঁচা আম। কেই কবে যে এটা কাঁচা আম। আমার তো দেখেই নাল পড়বা শুরু করে দিছে। আমি নাড়াচাড়া করে আর কোনো টাইম নষ্ট না করে খোড়া নিয়ে এসে বসে গেছি। কি সুন্দর লদলদা হয়েছে, দেখাইতে পারছেন। কষ্ট ছাড়াই খালি নল্লি দিবেন আর কতকত করে গিলবেন। আমিও গিলবা বসে গেছি। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, আর আমার পেজটা এনে বেশি বেশি ফলো করো, আমার ভিডিও এনে বেশি বেশি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যেহেতু মেলা দিন পর পেজটা পাচ্ছি, তোমরা সবাই আমার সাথে থাকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।